ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের সাথে ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক স্বার্থ নির্ভর সম্পর্ক চায় ভারত। সোমবার নয় ডিসেম্বর পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এমন কথা বলেন। এর আগে দুপুরে শেষ হয় Bangladesh ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকটি।
Uh, both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid, and constructive exchange of views with my counterpart issues in the extremely important bilateral relationship between India and Bangladesh.
পাঁচ অগাস্ট Sheikh Hasina সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটাই বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল। এ সময় বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা, সাংস্কৃতিক ও কূটনৈতিক স্থাপনায় হামলা নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। Vikram Misri বলেছেন, আমরা আশা করি এ নিয়ে বাংলাদেশের ইতিবাচক ও গঠনমূলক দৃষ্টিভঙ্গি দেখাবে।
The relationship with Bangladesh is with all nations.
তিনি আরও বলেন, Sheikh Hasina সরকারের পতনের পর আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন করে সহযোগিতাপূর্ণ সম্পর্ক জোরদারের আশ্বাস দেন।
I emphasize that India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh.
আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক বাড়াতে চাই।
We have always the hand of friendship to Bangladeshis, and uh, this was the first bilateral meeting the chief advisor on international studies, we have met always in the past, and we continue to see in the future this relationship as a model of and thereafter.
অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সহযোগিতা আরও জোরদারে ভারত আগ্রহী। সোমবার সকালে শুরু হওয়া প্রায় দুই ঘণ্টার বৈঠকে বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব Mohammad Jasim Uddin এবং ভারতের পক্ষে পররাষ্ট্র সচিব Vikram মিশ্রি নেতৃত্ব দেন। প্রতিনিধি পর্যায়ের বৈঠকের আগে দুই দেশের পররাষ্ট্র সচিব একান্ত বৈঠক করেন। আজ সকালে Bangladesh সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সফর শেষে রাতে তিনি Delhi ফিরে যাবেন।
And advisor also accepted Prime Minister's
Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.